নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি লালমোহন মৌলিক ঘাটে। লালমোহন মৌলিক ঘাটে কিছুক্ষণ আগেই সম্পূর্ণ হয়েছে ছট পূজা এবং ছট পূজা সম্পন্ন হওয়ার পর এই মুহূর্তে মেয়র, ডেপুটি মেয়র এবং কনজারভেন্সি এমআইসি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু এই সমস্ত কিছু, অর্থাৎ ছট পূজায় ব্যবহৃত কলা গাছ থেকে শুরু করে ফুল সমস্ত কিছু কিন্তু পড়ে রয়েছে নদীর ধারে, সেই সমস্ত কিছু কিন্তু নিজেরা দাঁড়িয়ে থেকে পরিষ্কার করাচ্ছে এই মুহূর্তে ছট ঘাট থেকে। সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে। এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে সরাসরি লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে। নিজে দাঁড়িয়ে থেকে ছট ঘাট পরিষ্কার করাচ্ছেন মেয়র, ডেপুটি মেয়র এবং কনজারভেন্সি এমআইসি মানিক দে। এই মুহূর্তে সেই ছবিটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে ছট পুজো হয়েছে এবং শহরের বিভিন্ন ঘাটে কিন্তু ছট পুজো হয়েছে এবং এই সমস্ত ইয়েটা দেখ রঞ্জন দা, এবার মেয়র, ডেপুটি মেয়র আপনারা সবাই রয়েছেন এবং ছট ঘাট পরিষ্কার করাচ্ছেন নিজেরা দাঁড়িয়ে থেকে।
না, এবার আমরা দেখুন, আমরা অনেক আগের থেকে ছটঘাটগুলোকে সুন্দর করে সাজানোর ব্যবস্থা পুর নিগম, এসজেডিএ, আমরা সকলে মিলে সমস্ত কাউন্সিলার্সরা, আমাদের আধিকারিকরা, আমাদের বিশেষ করে আমাদের কনজারভেন্সির যারা আমাদের পুর নিগমের, তারা এসে যেভাবে কাজ করছেন তাদের সঙ্গে থাকাটা আমরা মনে করেছি এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। পাশাপাশি নদীকে বাঁচানো, নদীকে পরিষ্কার করা, এরও একটা বার্তা মানুষের কাছে যাওয়া দরকার। সেটা আমাদের কমিশনার সাহেব যিনি নতুন এসছেন উনি অনুভব করেছেন এবং আমাদেরকে বলেছেন এই কাজটা করা উচিত। শিলিগুড়িতে দেখুন নানা ধরনের নদী বাঁচাও কমিটি আছে, তাদেরকে কোনোদিন দেখা যায় না। হঠাৎ হঠাৎ কোনো ভালো কাজ করতে গেলেই সরকারি দেখবেন ওনারা পেপারে বিবৃতি দিয়ে ওনারা ক্ষান্ত হন। কিন্তু যে কাজটা আমাদের সারা বছর ধরে করা উচিত, যে কাজটা আমরা সারা বছর ধরে করি শহরের মানুষ, আজকে আমাদের শহরের চারদিকে অনেকগুলো নদী, ফুলেশ্বরী, জোড়াপানি, মহানন্দা, এদিকে পঞ্চনই, সাহু, এই যে এত নদী থাকার ফলে কিন্তু এটা অন্যতম কারণ যে এখানে ছটপ্রতিরা বেশি বেশি করে তারা নদীতে যাচ্ছে। সেই নদীগুলোকে বাঁচানো এটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, আমরা করছি সেই কাজটা, ওদের সঙ্গে থেকে ওদের উৎসাহিত করে এই কাজটা করার চেষ্টা করছি। যদিও ছট যে পুজো হয় তাতে কিন্তু সবই প্রায় ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়েই পুজো অর্চা হয়, তো সেই জিনিসগুলো অত ক্ষতিকারক না হলেও এটা একটা মেসেজ। যেমন দুর্গাপুজোয় আমরা সঙ্গে সঙ্গে ঘাট পরিষ্কার করেছি, কালী পুজো করেছি, আবার ছট পুজোতেও আমরা চেষ্টা করছি সমস্ত ঘাট, সমস্ত শহর এটা যাতে দেওয়ালিতে প্রচুর এই গাছপালা, কলা গাছ, অন্যান্য গাছ ইত্যাদি এগুলো লাগানো হয়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে পরের দিনই আমরা সেটাও পরিষ্কার করেছি। তো এটা আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট, আমাদের পুর নিগম, আমাদের স্যার সহকর্মীরা, আমরা সকলে মিলে এই কাজটা আজকে করলাম, যাতে সবাই ভালো থাকে।